সোলার সিস্টেম করার সময় আমরা সবচাইতে বেশি কনফিউশনে পড়ি সোলার চার্জ কন্ট্রোলারগুলো নিয়ে। কারণ হচ্ছে বাজারে অনেক ধরনের সোলার চার্জ কন্ট্রোলার পাওয়া যায়, কিন্তু কোনটা ভালো হবে, কোনটাতে হাই কাট লো কাট কাজ করে, কিংবা কোনটা আপনার ব্যাটারিটাকে সুরক্ষিত করতে পারে, এই বিষয়গুলো আমরা না জানা থাকার কারণে আমরা একটা সঠিকভাবে একটা পূর্ণাঙ্গ সেট আপ করতে পারি না। আপনারা দেখছেন Nazmul two four three one YouTube channel, আর আপনাদের মাঝে কথা বলতেছি আমি নাজমুল। তো আজকে এখানে কিছু কন্ট্রোলার নিয়ে কথা বলবো। এই কন্ট্রোলার প্রত্যেকটা কন্ট্রোলার অরিজিনাল প্রোডাক্ট এবং এগুলা যা প্রাইস ছিল সেই প্রাইস পয়েন্ট থেকে বিবেচনা করে আপনাদের সুবিধার্থে সাত দিনের জন্য একটা বিশাল অফারে এই প্রোডাক্টগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো অবশ্যই তার জন্য ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বিস্তারিত সব কিছু আপনারা এখানেই জেনে যাবেন। তো এখানে যে কথাগুলো বলবো এগুলো অবশ্যই হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এবং কথাগুলো আপনাদের মানে বাস্তবতার সাথে মিল পাবেন, ঠিক আছে? যারা মূলত দুইশো থেকে একশো থেকে দুইশো ওয়াট পর্যন্ত সোলার সিস্টেম করেন বা প্যানেল ব্যবহার করেন বারো ভোল্টের ক্ষেত্রে, তাদের জন্যে এই ছোট্ট একটা কন্ট্রোলার নিয়ে আসলাম। এটা হচ্ছে এএসসি একটা প্রোডাক্ট। আমি যদি ভালোভাবে দেখাই, দেখেন এখানে ব্র্যান্ডিং করা আছে, অবশ্যই এটা অরিজিনাল প্রোডাক্ট এবং ইম্পোর্টারের লোগো গায়ে দেয়া আছে। তো এই প্রোডাক্টটা সর্বোচ্চ আপনারা দুইশো বিশ থেকে তিরিশ ওয়াট পর্যন্ত প্যানেল ব্যবহার করতে পারবেন বারো ভোল্টের ক্ষেত্রে, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখবেন। তো এটা যদি একটু বিল্ড কোয়ালিটিটা দেখাই, এটা যথেষ্ট পরিমাণে শক্তপোক্ত এবং এই কন্ট্রোলারগুলোর বাজে কোনো রিপোর্ট নাই। অনেক কন্ট্রোলার সেল করেছি এবং আপনাদের অনেক বেশি চাহিদা। তো এই প্রোডাক্টটার আগের মূল্য ছিল তেরোশো পঞ্চাশ টাকা। তো সাত দিনের অফারে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন তেরোশো টাকায়। তেরোশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এই প্রোডাক্টটার একটা সাইড মানে যদি ডাউন বলি, এটা হচ্ছে যে বিশ এম্পিয়ারের ক্ষেত্রে এটার মধ্যে আপনারা এম্পিয়ার দেখতে পারবেন না, মানে হচ্ছে যে এটা বিশ এম্পিয়ারে এম্পিয়ারটা শো করে না, বাকি সব কিছু ঠিকঠাক আছে। যদি মনে করেন আপনারা যে না, আমি শক্তপোক্ত ভালো মানের একটা সোলার চার্জ কন্ট্রোলার নিব যেটা high cut low cut hundred percent কাজ করে এবং ডিসপ্লেতে সব কিছু দেখতে পারবো, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। আর যদি মনে করেন যে না, আমার বিশ এম্পিয়ার লাগবে এবং বিশ এম্পিয়ারের ভিতরে আমার এম্পিয়ার দেখা প্রয়োজন, সেই ক্ষেত্রে বলবো আপনি এই কন্ট্রোলারটা নিতে পারেন। এইটাও বিশ এম্পিয়ার একটা সোলার চার্জ কন্ট্রোলার। এখানেও আপনি একশো থেকে দুইশো তিরিশ পর্যন্ত solar panel ব্যবহার করতে পারবেন। এটা টিনা স্টারের একটা প্রোডাক্ট। আর এটার মধ্যে অবশ্যই একটা এলইডি ডিসপ্লে পাবেন যেটা যথেষ্ট পরিমাণে পাওয়ারফুল, আর দুইটা ইউএসবি পেয়ে যাবেন।
তো এই প্রোডাক্টটা অবশ্যই অনেক ভালো মানের, আপনারা চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার ভিতরে আপনারা এম্পিয়ার, ভোল্ট সব কিছু দেখতে পারবেন এবং লোডে কত এম্পিয়ার যাচ্ছে সব কিছু আপনারা এখান থেকে বের করতে পারবেন। তো এই প্রোডাক্টটা আগে মূল্য ছিল পনেরোশো টাকা, তো এটা এখন অফার রেটে আপনারা পেয়ে যাবেন তেরোশো টাকায়। তেরোশো টাকায় এই প্রোডাক্টটা আমার কাছ থেকে নিতে পারবেন। সাত দিন পর্যন্ত এই অফারটা চলবে, সাত দিনের পরে এই অফারটা অবশ্যই চেঞ্জ হয়ে যাবে। তো তারপর আসেন আরেকটু বড় সাইজ, এটার ভিতরে যদি কেউ তিরিশ এম্পিয়ারের কন্ট্রোলার নিতে চান এটা নিতে পারেন। এই প্রোডাক্টটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তিনশো ষাট থেকে সত্তর ওয়াটের মতো প্যানেল এখানে আপনারা ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে এলইডি ডিসপ্লে পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটার আগের মূল্য অনেক বেশি ছিল, এটা অবশ্যই অনেক হাই কোয়ালিটি হিটসিন ব্যবহার করা, সব দিক থেকে পারফেক্ট। তো এটা এখন বর্তমানে অফার মূল্যে যদি আপনারা নিতে চান তাহলে আমার কাছ থেকে নিতে পারবেন সতেরোশো পঞ্চাশ টাকা, সাত দিনের অফারে সতেরোশো পঞ্চাশ টাকা। আমি আবারও বলি, এই অফারগুলো শুধু সাত দিন পর্যন্ত থাকবে। এটা হচ্ছে যে আমার চ্যানেলের পক্ষ থেকে নতুন বছরে সাত দিনের একটা অফার, যেন কাস্টমাররা এই প্রোডাক্টগুলো একটু সাশ্রয়ী রেটে নিতে পারে। তো এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। এটা ছাড়া যদি মনে করেন যে না আমি এএসসির প্রোডাক্ট নিব, এটা এএসসি তিরিশ এম্পিয়ার একটা সোলার চার্জ কন্ট্রোলার, আমি যদি একটু দেখাই, দেখেন এটা কতটা শক্তপোক্ত, পুরাটাই মানে একেবারে শক্ত এবং বডিটাও সম্পূর্ণ মেটালের। আর হিটসিনগুলো একটু দেখাই, অনেক ভালো মানের একটা হিটসিন ব্যবহার করা, কানেক্টরগুলো অনেক হাই। তো এই প্রোডাক্টটা কি বলবো, এটা সম্পর্কে মোটামুটি অনেকেরই ধারণা আছে। লোগোটা দেখেন, আমি লোগো ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না, কপি বা রিপারবিসড কোনো প্রোডাক্ট আমি সেল করি না, অরিজিনাল প্রোডাক্টগুলোই সেল করি। এই প্রোডাক্টটারও প্রাইস অনেক বেশি ছিল, উনিশশো পঞ্চাশ পর্যন্ত ছিল। এই প্রোডাক্টটাও আমার কাছ থেকে বিশেষ অফার, মানে সাত দিনের অফারে যদি আপনারা নিতে চান, এই সাত দিনের ভিতরে এই প্রোডাক্টটার প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো টাকা, সতেরোশো টাকা প্রাইস পড়বে। এইখানে আমি যে কয়টা প্রোডাক্টের প্রাইস বলেছি সবগুলোর সাথে কিন্তু কুরিয়ার চার্জ যোগ হবে, এটা কাস্টমার বহন করবে। এটা সতেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। এখন আসি আপনাদের, যদিও এই প্রোডাক্টটা আমি অফারে দেওয়া আমার পক্ষে অনেক কষ্টসাধ্য, কিন্তু এটা আপনাদের অনেক চাহিদা। আমি আবারও নতুন করে কিছু মাল অর্ডার করে নিয়ে আসছি যাতে আপনাদের চাহিদা ফুলফিল করতে পারি। তো এই প্রোডাক্টটা আমি এটাও অফারে দিয়ে দিব আপনাদেরকে।
আমি চাই আমার কাস্টমাররা ভালো জিনিসগুলো ব্যবহার করুক কম টাকায়। তো এই প্রোডাক্টটা অনেক ভালো মানের, এটা বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট এবং আটচল্লিশ ভোল্ট পর্যন্ত ব্যাটারিতে কাজ করে। হাই কোয়ালিটি হিটসিন ব্যবহার করা। এইখানে অত্যন্ত বড় একটা এলসিডি ডিসপ্লে পাবেন, যে ডিসপ্লের ভিতরে আপনারা সব কিছু দেখতে পারবেন। জিনিসটা দেখতেও অনেক সুন্দর এবং এটার মধ্যে ইকো চার্জ, ফ্লট চার্জ সব ধরনের চার্জিং অপশন থাকার কারণে আপনার ব্যাটারি লাইফটাকে দীর্ঘায়ু করবে এবং আপনার সোলার সেট আপটা পরিপূর্ণভাবে স্থাপন করতে পারবেন এবং লং টাইম এখান থেকে বেনিফিট পাবেন শুধু একটা ভালো মানের কন্ট্রোলার ব্যবহার করার কারণে। এই প্রোডাক্টটার হয়তো আগে অনেক বেশি প্রাইস ছিল, এটা ছাব্বিশশো নিচে সেল করা পসিবল হয়নি। এই প্রোডাক্টটাতে বিশাল ধামাকা দিব আজকে, কারণ হচ্ছে যে এটা আপনাদের সবচাইতে বেশি চাহিদা, তাই আমি চাই যেন এটাতে মানে প্রফিট মার্জিনটা একেবারেই ছেড়ে দিই। তো এই প্রোডাক্টটা আমার কাছ থেকে নিতে পারবেন চব্বিশশো টাকায় সাত দিনের জন্যে। সাত দিনের ভিতরে আপনারা চব্বিশশো টাকায় এই প্রোডাক্টটা আমার কাছ থেকে নিতে পারবেন। সাত দিন পরে কিন্তু এই রেটে দিতে পারবো না, আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন। যাদের প্রয়োজন হয় দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং অর্ডার কনফার্ম করে ফেলবেন। এইসব প্রোডাক্ট যদি আপনি একটা নিয়ে রাখেন, আশা করি আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন এবং এটা আপনার বহুদিন পর্যন্ত কাজে লাগবে। বা বিভিন্ন সেট আপ যদি বড় করেন, ব্যাটারি চেঞ্জও করেন, তাও তারপরেও এই জিনিসটা ভালো একটা কাজে আসবে। তো যদি আমার চ্যানেলটা ভালো লাগে এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনাদের মহামূল্যবান মতামত শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো জানি না আমার কথা বলতে একটু সমস্যা হচ্ছে, তারপরও আমি আপনাদের মাঝে কথা বলার চেষ্টা করেছি। অসুস্থ থাকার কারণে সবাই আমার জন্য দোয়া করবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।